আপনারা দেখেছিলেন আরজিকর কেসে আমি বলেছিলাম আমরা ফাঁসি চাই।
কেউ যদি দানবিক হয়, সমাজ কি মানবিক হতে পারে? মালদহ থেকে আরজি কর কাণ্ডের সাজা নিয়ে প্রশ্ন মুখ্যমন্ত্রীর। আরজি করে ধর্ষণ খুনের ঘটনায় দোষীর আমৃত্যু কারাদণ্ড নিয়ে আগেই অসন্তোষ প্রকাশ করেছিলেন মুখ্যমন্ত্রী। তাঁর পরামর্শ মতো সাজা ঘোষণার পরদিনই সঞ্জয় রায়ের ফাঁসির আবেদন নিয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছে রাজ্য সরকার। মামলা দায়েরের অনুমতিও মিলেছে। এই পরিস্থিতিতে মুখ্যমন্ত্রী এদিন মালদহের সরকারি অনুষ্ঠান থেকে আশঙ্কা প্রকাশ করলেন, সঞ্জয় প্যারোলে ছাড়া পেয়ে যেতে পারে। বললেন, যাবজ্জীবন মানেটা কি? যাবজ্জীবনে তো অনেকে প্যারোলে ছাড়া পেয়ে যায়। অপরাধী বেঁচে থাকলে তো আবার অপরাধ করবে। কেউ যদি দানবিক হয়, সমাজ কি মানবিক হতে পারে? কেউ অন্যায় করলে কি ছেড়ে দেব? আরজি কর মামলায় আমরা ফাঁসি চেয়েছিলাম। এটা জঘন্য, বিরলতম, স্পর্শকাতর একটা ঘটনা। মুখ্যমন্ত্রীর আরও বক্তব্য, আইনটা আমি একটু একটু জানি, আমি আইনজীবী ছিলাম। ধর্ষণের মতন অপরাধ রুখতে রাজ্যের আনা অপরাজিতা বিল নিয়ে তিনি বলেন, এসব জঘন্য ঘটনা যাতে রোধ করা যায় তাই আমরা অপরাজিতা বিল এনেছি। ধর্ষণ, খুন, নারীদের ওপর নৃশংস অত্যাচারে দোষীদের জন্য প্রাণদণ্ডের বিধান দেওয়া হয়েছে বিলে। বিধানসভায় তা পাশও হয়েছে, কিন্তু কেন্দ্র বিলটা আটকে রেখেছে, কার্যকর করা যাচ্ছে না। ফাঁসির সাজা না হয়ে সঞ্জয়ের আজীবন কারাদণ্ডের কথা শুনে আগেই মুখ্যমন্ত্রী নিশানা করেছিলেন সিবিআইকে। বলেছিলেন, আমাদের হাতে তদন্তভার থাকলে এতদিনে ফাঁসির সাজা হয়ে যেত, কিন্তু আমাদের থেকে তা কেড়ে নেওয়া হয়েছে। গত আগস্টে আরজিকর হাসপাতালের ভেতরে তরুণী চিকিৎসকের ধর্ষণ খুনের মতন ঘটনা যেভাবে আলোড়ন ফেলেছিল, তার জেরে কড়া শাস্তির আইন প্রণয়নের সিদ্ধান্ত নেয় রাজ্য সরকার। গত তেসরা সেপ্টেম্বর বিধানসভায় ধর্ষণ বিরোধী অপরাজিতা বিল ও শিশু বিল পেশ করা হয়। বিজেপি এ নিয়ে বিরোধিতা করেনি, ফলে তা পাশ হয়ে যায়। কিছুটা দীর্ঘসূত্রিতার পর রাজ্যপাল সিভি আনন্দ বোস তাতে সই করে রাষ্ট্রপতির দরবারে পাঠান। তবে এখনও তা রাষ্ট্রপতির কাছে আটকে থাকায় কার্যকর করা হয়নি। আরজিকর কাণ্ডের সাজা শুনে অপরাজিতা বিলের প্রসঙ্গ তুললেন মুখ্যমন্ত্রী। ব্যুরো রিপোর্ট, APNAR NEWZ।
অত্যাচার করে, যদি কেউ দানবিক হয়, যদি কেউ পাশবিক হয়, তাহলে সমাজ কি মানবিক হতে পারে? সমাজকে মানবিক করতে হবে। মা বোনদের সম্মানের স্বার্থে আমরা অপরাজিতা বিল পাশ করেছি অ্যাসেম্বলিতে, আমরা ডেথ পেনাল্টি রেখেছি সেখানে, আমরা শাস্তি রেখেছি এবং অ্যাসিডেও অনেক সময় মুখটুক পুড়িয়ে দেয়, তার জন্য আমরা শাস্তি রেখেছি। সেই বিল আমাদের পাশ করা নিয়ে এখনও কেন্দ্রীয় সরকার এবং ফেলে রেখে দিয়েছে। আমরা চাই সেটা একটা মডেল তৈরি হোক এবং দেশে এটা মেনে নেওয়া হোক।
যাবজ্জীবন মানেটা কি? অনেক কেসে আমরা দেখেছি দু তিন বছরে বেরিয়ে গেছে, পেরোলে বেরিয়ে যায়। তারে অন্যায় করেও তাকে ক্ষমা করে দেব কেন বলবে? এই কেসটা আমি সত্যি শোক বলতে পারেন, আমি আমি নিজেও একজন লয়ার ছিলাম, আমি আইনটা পড়েছি।